মানুষের ভোগান্তি করে কিসের আন্দোলন? এগুলো বাইরে সোজা করতে হইব, এমনি সোজা হইব না। ফাইজলামানি পাইছে এই এই দেশে জনগণের দুই পয়সার দামই নেই, সব চারপাশে বন্ধ, ফাইজলামানি ছাড়া কিছু নাই। এটা একটা কত মানুষের ভোগান্তি। আন্দোলন করব, তাদের পাওনা তারা তারা জায়গা মতো প্রস্তাব করব। মানুষের ভোগান্তি করে কিসের আন্দোলন? এগুলো বাইরে সোজা করতে হইব, এমনি সোজা হইব না। ফাইজলামানি পাইছে এই এই দেশে জনগণের দুই পয়সার দামই নেই। যত কিছু হোক সব কিছু জনগণের উপরে যায়। কোনো কিছু হইলে রিক্সা জনগণের উপরে, বাস দুই দিন পর পর আন্দোলন করতে আগে জনগণের উপরে। যত কিছু হয় হেরা খালি জনগণের উপরে চালায়। এই যে ছাত্ররা আন্দোলন করতে জনগণের উপরে, এই যে হেরা আন্দোলন করতে জনগণের উপরে, তাদের চাওয়া পাওয়া থাকতে পারে, তারা জায়গা মতো আবেদন করবো। মানুষের ভোগান্তি করে কিসের আবেদন? এটা কিসের এটা চাওয়া পাওয়া? চাওয়া পাওয়ার কোনো নিয়ম হইলে এটা এরকম ফাইজলামানি ছাড়া কিছু না। মানুষের ভোগান্তি আর এই জাতির জন্য এইগুলি ঠিক আছে, এই জাতিই ঠিক নেই, মানুষই ঠিক না। যদি মানুষ ঠিক হইতো তো এগুলি এমনি ঠিক হইতো। এই জাতি যতক্ষণ নিজে সংশোধন না হইব, প্রত্যেক ব্যক্তি যখন নিজে সংশোধন না হইবে, জাতির পরিবর্তন হইব না। সবাই নিজেরটা ষোলো না বুঝে, তো দেশের উন্নতি হইব কিভাবে? এই যে এদের ভোগান্তি, এরা যে মানুষের কষ্ট হইতাছে এরা জানে না। এই যে মানুষের যে কষ্ট পাইতাছে, তাদের যে অভিশাপ দিতেছে, এটা কি তারা বুঝে না? না বুঝেই না। যদি জ্ঞান থাকতো তাহলে এই কাজ জীবনে করতো না। তারা জ্ঞানহীন পাপী, এ কারণে তারা এই কাজ করতেছে। জ্ঞানী মানুষ কখন আরেকজনের কষ্ট দেয় না। আর এরকম এই নিয়ে শুধু সাধারণ মানুষ না, অসুস্থ মানুষ আছে, বয়স্ক আছে, বাচ্চা আছে, বহুত আছে। তো এদের যে কষ্টটা পাইতেছে, তাদের যা চাওয়া পাওয়া দাবি থাকতে পারে, তারা তাদের জায়গা মতো আবেদন করবো। মানুষের কষ্ট দিয়ে কিসের আবেদন? এটা এটা আবার কেমন নিয়ম? ফাইজলামানি ছাড়া এগুলি কিছু না। এগুলি আর সবচেয়ে বড় হলো আমাদের প্রশাসন ঠিক না। প্রশাসন যদি ঠিক হইতো, এই দেশটা যদি সুন্দর মতো তারা নিয়ন্ত্রণ করতে পারতো, তাহলে সবই ঠিক হইতো। চুরি ডাকাতি হয় কিছু করে না, চোর ডাকাত ধরে কিছু করে না, শাস্তি হয় না, মুক্তি পেয়ে যায়, দুই দিন পরে জামিন হয়ে যায়। বড় বড় অপরাধ করে, খুন করে, প্রমাণ আছে কিন্তু শাস্তি হয় না। এই শাস্তি না হওয়ার কারণে এই অবস্থা। যদি দেশে অন্যায় করলে শাস্তি হইতো, তাইলে সবই সংশোধন হইতো। বিচার বহির্ভূত কাজগুলি এই অবস্থা করে দেশের, এই অপরাধ বাড়াইতেছে। এখনো তো চিন্তা হইতাছে। এই যে টঙ্গিতে কয়দিন আগে দিনের বেলা একটা চিন্তা হইলো রাস্তার মাঝে, ফ্লাইওভারে দেখার কেউ নাই। ওদেরকে ওই সময় স্পটে ধরার কথা, ওরা নামলে ধরার কথা, অথচ কেউ ধরে নাই, জানে না। এরকম হইতাছে আরো ঘটনা। এখন আমাদের নিজেদের সংশোধন হইতে হবে। তাদের আন্দোলনের কারণে লাখ লাখ কোটি কোটি মানুষের আর শাহবাগটা ধরে কেন? কারণ এটা যদি বন্ধ করতে পারো তাহলে পুরা এই ঢাকা শহর অচল হয়ে যাবো। কারণ এদিক দিয়ে দিয়া মোটামুটি একটা ভালো মানে অর্ধেকের বেশি গাড়ি এদিক দেওয়া যাওয়া করে। কারণ এই জন্য সবার খালি এই জায়গাটার মধ্যে নজর যে শাহবাগ কেমনে বন্ধ করবে। আর শাহবাগ বন্ধ করলে ভোগান্তি, মানুষের ভোগান্তি এলো, তাদের কি উন্নতি এলো? তারা দুই দিন পরে এটা এটা পাইবো, কিন্তু মানুষের যে ভোগান্তিটা হইতাছে, দুই দিন পর পরই একদল আন্দোলন চায়, এই আন্দোলন করে তাদের অধিকার দুই দিন পর পরই। এটা কোনো ফাইজলামি ছাড়া।